হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা একেবারেই লাউ খেতে পছন্দ করে না, লাউয়ে একটা স্মেল থাকে, সেই স্মেলের কারণে তারাও এই লাউয়ের তরকারিটা দিয়ে ভাত খাবে, আমি নিশ্চিত। তো আজকে আমি গরুর মাংস দিয়ে লাউ রান্না করব। এটা একটা পুরনো রেসিপি, ছোটোবেলায় খেয়েছি আমি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রেশার কুকারের ভেতরে তেল দিয়ে তার ভেতরে তেজপাতা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, আর এখানে খুবই সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি আমি। তারপরে এর ভেতরে দিয়েছি হলুদ এবং মরিচের গুঁড়া। লাউয়ের তরকারিতে একটু ঝালের পরিমাণটা কম দিলেই ভালো হয়। তারপরে হালকা মশলাটা কষিয়ে নিয়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দিব, সাথে লবণও দিয়েছি স্বাদ মতো। এখানে হাফ কেজি মতো গরুর মাংস আছে। গরুর মাংসটা আমি ভালোভাবে কষিয়ে প্রেশার কুকারে আমি কয়েকটা সিটি দিয়ে নিব সিদ্ধ করার জন্য। হালকা একটু পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আমি নর্মালি সবসময় মাংস রান্না করি ম্যাক্সিমাম ক্ষেত্রে হাতে মাখিয়ে, তো আজকে এভাবে মশলার ভেতরে দিয়ে কষিয়ে রান্না করতেছি। যাই হোক, তো এ পর্যায়ে মাংসগুলো কষানো হয়ে গিয়েছে অলমোস্ট। তারপরে আমি এর ভেতরে পানি দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে আমি মাংসগুলো সিদ্ধ করে রান্না করে নিব। এবারে আমি যে কাজটা করব সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে গরম পানির ভেতরে আমি লাউগুলো দিয়ে ভাপ দিয়ে নিব। তারপরে সেই পানিটা আমি ফেলে দেব। এটা করলে যেটা হবে, লাউয়ে যে একটা স্মেল থাকে সেই স্মেলটা চলে যাবে। আবার অনেকেই আছে লাউয়ের এই স্মেলটাই অনেক পছন্দ করে, তো খুব বেশি আমি সিদ্ধ করব না। এভাবে ফুটে ওঠার পরপরই আমি লাউটা নামিয়ে নিব। এবারে আমি পানিগুলো সেকে ফেলে দিব। আর আমি আগে থেকেই দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর আলুগুলো এভাবে হাত দিয়ে ম্যাশ করে আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। এটা দিলে যেটা হবে, ঝোলটা একটু ঘন হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। তো এ পর্যায়ে আমি হাঁড়ির ভেতরে তেল দিয়েছি, তারপর এখানে জিরা ফোড়ন দিয়েছি, আবার দিয়ে দিলাম আমার হাতের এক মুঠ মতো পেঁয়াজ আর গোটা রসুন ছিলে তারপরে এর ভেতরে আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি আবারও খুবই সামান্য একটু মশলা ব্যবহার করেছি। রান্নার ক্ষেত্রে সব রান্নার ক্ষেত্রে খুব বেশি মশলা দিলেই যে ভালো লাগবে তা কিন্তু না। এই রান্নাটার ক্ষেত্রে এভাবে অল্প একটু মশলা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আমি মশলাটা কষিয়ে নিয়ে এ পর্যায়ে লাউ আর সে আলুগুলো দিয়ে দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নিব। খুব ভালোভাবে এটা কষাতে হবে। কষানোর উপরে তরকারির স্বাদ কিন্তু ডিপেন্ড করে অনেক সময়। তো হচ্ছে আমার লাউটা কষানো হয়ে গিয়েছে, আর এদিকে মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে, খুব ভালোভাবে এটা কুক হয়ে গিয়েছে। আর লাউয়ে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। আমি এখানে একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। তো গরম পানিটা দিলে যেটা হবে, তরকারির স্বাদটা একেবারে বজায় থাকবে। এ পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিলাম। লাউয়ে আমি লবণ দিয়েছিলাম না, সেজন্য লাউয়ে আবার লবণ দিলাম। অনেকক্ষণ আমি রান্না করে নিয়েছি, লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথে দুই ভাগ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়েছি। আর এবারে সেই আলাদা করে রান্না করে নেওয়া মাংসগুলো আমি এর ভেতরে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব।
এ পর্যায়ে যেটা দিলাম সেটা হচ্ছে একটু গরম মশলা বাটা। এটা দিলে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আমি লাস্টে এভাবে গরম মশলা বাটা ব্যবহার করি।
তো রেডি আমার গরুর মাংস দিয়ে লাউ রান্না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।